বেতন চাই, বেতন চাই, বেতন চাই। আমার শিক্ষক কাঁদে কেন? আমার শিক্ষক মাঠে কেন? জবাব চাই, জবাব চাই। এ আমার শিক্ষক মাঠে কেন? এ আমার শিক্ষক কাঁদে কেন? আমার শিক্ষক কাঁদে কেন? আমার শিক্ষক
সুচারুরূপে আমরা সম্পন্ন করতে পারবো। আমাদের সোনালী সময়টুকু তো আমরা এখানে ব্যয় করে ফেলছি ভাই, আমাদের যাওয়ার তো জায়গা নাই। আমাদের যদি সময় থাকতো আমরা অন্য চাকরিতে চলে যেতাম, কিন্তু আমাদের সময়টুকু কেন নষ্ট করছে? যখন কারিগরি শিক্ষা হুমকির মুখে ছিল তখন আমরা তাদেরকে সাপোর্ট দিছি, কেন আমরা এখন সেই সাপোর্টটা পাবো না? আমাদের কি অধিকার নাই? আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমাদের কি যোগ্যতা নেই? যোগ্যতা না থাকলে তো আমরা এখানে নিয়োগপ্রাপ্ত হইতাম না। তাহলে কেন আমরা এই বৈষম্যের শিকার হচ্ছি? আমরা কর্তৃপক্ষের কাছে জবাব চাই, আমরা আমাদের বেতন ভাতা দিয়ে চাই। তারা যদি বেতন ভাতা দিয়ে আমাদেরকে না দিতে পারে তাহলে আমাদেরকে বলে দিত যে আপনাদেরকে আমরা বেতন ভাতা দিয়ে দিতে পারবো না, আপনারা আপনাদের পথ দেখেন। কিন্তু তারা আমাদেরকে স্টে অর্ডার দিয়ে আমাদেরকে মানে কি বলে শৃঙ্খলাবদ্ধ করে রাখছে। আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে যেই পরিমাণ ভালোবাসি, আমাদের সন্তানদের তুল্য আমি বলবো না, আমি বলবো আমি আমার ছাত্রছাত্রীদেরকে আমি সন্তানের থেকেও বেশি ভালোবাসি। কেন? সেই ভালোবাসা থেকে আমি এই চার বছরের প্লাস বেশি সময় আর কি পঞ্চাশ মাস প্রায় একান্ন মাস রানিং আমি তাদের বেতন ভাতাবিহীন অবস্থায় আমি তাদেরকে পাঠদান করে যাচ্ছি, যার কারণে আমার ছাত্রছাত্রীরা আজকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। অনেকেই বলতেছে কেন আপনাদের আপনা আমাদেরকে বলেন নাই, আমরা আপনারা আমাদেরকে কেন বলেন নাই, আমরা তো আপনাদের পাশে আছি, আপনাদের তো যৌক্তিক দাবি আমাদের।
হিসাবে নির্লজ্জ। আমাদের পিতৃতুল্য পিতামাতা আজ অনাহারে দিন কাটায়, চিকিৎসা চিকিৎসাবিহীন অবস্থায় দিন কাটায়। আজ যে শিক্ষকরা আমাদেরকে পাঠদান দেওয়ার কথা, আজকে সেই শিক্ষকরা মাঠে। আজ আর আমাদের আজ আমাদের শিক্ষকদের দেয়ালে পেট থেকে গেছে, তারা আর পারছে না। একটা একজন শ্রমিক কাজ শেষে কাজ শেষে দিন শেষে ওনার মজুরি নিয়ে বাড়ি ফিরে বাড়িতে ফিরে, কিন্তু হায় আজ আমাদের শিক্ষকদের কি অসহায় অবস্থা। প্রায় পঞ্চাশ মাস ব্যাপী ওনারা আমাদেরকে শ্রম দিয়েছে, রাষ্ট্রের কথা অনুযায়ী ওনারা পরিচালিত হয়েছে, কিন্তু আজ ওনারা বৈষম্যের শিকার। আজ ওনারা আজ ওনারা বেতন বেতন পাচ্ছে না। আমরা আমাদের আমরা আমাদের শিক্ষকদের বকেয়া বেতন অতি শীঘ্রই প্রদান করার জন্য দাবি জানাচ্ছি। সেই সাথে আমাদের শিক্ষকদের শিক্ষকদের দাবিগুলো, যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
নাম আপনার?
আমার নাম Ashraful Alam, electrical department.
Thank you.
আমাদের শিক্ষক কর্মকারী কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ সকলেই অবগত আছেন, আমরা পলিটেকনিক ইনস্টিটিউটের সারা বাংলাদেশের সরকারি উনপঞ্চাশটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট, মনোটেকনিক ইনস্টিটিউটে আমরা সাতশো সাতাত্তর জন শিক্ষক দীর্ঘ পঞ্চাশ মাস যাবৎ বেতন ভাতাবিহীন অবস্থায় জীবনযাপন করছি।
আপনি আমার মাথার পিছন থাকলে পাইবেন?
সরকারের মন্ত্রণালয়ের লিখিত নির্দেশনা আমরা এখানে কাজ কার্য চালিয়ে যাচ্ছি, কিন্তু সরকার আমাদের উনিশ সর্বশেষ উনিশ বিশ অর্থ বছরে বেতন ভাতা প্রদান করার পর থেকে অদ্যবধি এই পঞ্চাশ মাস পর্যন্ত আমাদের কোনো বেতন ভাতা দিচ্ছে না এবং আমাদের চাকরি রাজস্ব খাতে প্রক্রিয়াধীন অবস্থায় ঝুলিয়ে রেখেছেন। আপনাদের মাধ্যমে এবং আমার এই যে বৈষম্য বিরোধী কারিগরি ছাত্র আন্দোলনকারী ছাত্রদের মাধ্যমে সরকারের সর্বোচ্চ কর্তৃপক্ষের কাছে দাবি জানাতে চাই, আমাদের রাজস্ব প্রক্রিয়া এই বিগত পঞ্চাশ মাসের বকেয়া বেতন এবং চাকরি দ্রুত রাজস্ব খাতে স্থানান্তরের দ্রুত দাবি জানাচ্ছি।
আপনার নাম এবং পদবি।
আমি Mohammad Salauddin, instructor non-tech mathematics, Patuakhali polytechnic institute.
বেতন চাই, বেতন চাই, বেতন চাই। আমার শিক্ষক কাঁদে কেন? এ আমার শিক্ষক মাঠে কেন? জবাব চাই, জবাব চাই। এ আমার শিক্ষক মাঠে কেন? এ আমার শিক্ষক কাঁদে কেন? আমার শিক্ষক কাঁদে কেন? আমার শিক্ষক
এটা মানববন্ধন চলে তো।
জবাব চাই, জবাব চাই। আমার শিক্ষক মাঠে কেন?
শিক্ষাদান করছি, কিন্তু আমাদের পেট খালি, আমরা অনাহারে। তোমাদের মাধ্যমে সরকারের সর্বোচ্চ মহল পর্যন্ত তোমরা এই কথাটি জানিয়ে দাও, এই প্রত্যাশা রাখছি। প্রিয় সাংবাদিক, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার ভাইরা, আপনারা অবগত আছেন, সরকারের শিক্ষা খাতের
পিছনে আগাও, পিছনে আগাও, রায়হান ভাই পিছনে আগাও।
আগে বক্তব্যটা নেই, হয়ে পরে করবো, যেহেতু বক্তব্য দেখতেছে।
সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিক খাত হইল কারিগরি শিক্ষাঙ্গন।
রেকর্ডটা ধরো না কথা।
সেইখানে কারিগরি শিক্ষাঙ্গনে সরকারি পঞ্চাশটি উনপঞ্চাশটি সরকারি পলিটেকনিক মনোটেকনিক ইনস্টিটিউটে আমরা প্রায় সাতশো সাতাত্তর জন, পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউটে এগারো জন শিক্ষক বিগত পঞ্চাশ মাস যাবৎ যাবৎ বেতনবিহীন অবস্থায় আছি।
তিনটে টিভি আনছো এক লগে।
সরকার আমাদেরকে একের পর এক সিদ্ধান্ত দিয়ে ঘুরিয়ে নিচ্ছে। এই সরকারের কালক্ষেপণ, এই বৈষম্যের আমরা শিকার। আপনাদের মাধ্যমে আমরা এই
ভাইয়া যাই, সামনে যাই।